এই নেন ভাই আপনার টাকা। ভাই, আমাদের ফ্যাক্টরিতে মাল দিলে টাকা নিয়ে কোনো টেনশন করা লাগবে না আপনার।
ভাই, আপনার সাথে অনেকদিন লেনদেন করছি, আপনার কাছে টাকা নিয়ে কোনো টেনশন করা লাগে?
প্রতি গাড়ি মাল দেবেন আর নগদে টাকা নেবেন আমার থেকে। ভাই, আমার এই মাসে আরো 10 ট্রাক মাল লাগবে, আপনি রেডি করেন।
ভাই, মাল নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, আপনি এই মাসের মধ্যে মাল পেয়ে যাবেন। ভাই, আমার প্রতি মন পাটগুলো ৪,০০০ টাকা করেই দেওয়া লাগবে।
আমি আপনার প্রতি মণ পাটের দাম ৪,০০০ টাকা করেই দেবো, টাকা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আপনি মাল দেবেন, টাকা নেবেন।
ভাই, আপনি যদি আমার প্রতি মন পাট ৪,০০০ টাকা করে দেন, 10 গাড়ি না 100 গাড়ি পর্যন্ত মাল দেবো আপনাকে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আর টাকা লাগলে আমাকে বলবেন, আমি টাকা পাঠিয়ে দিব।
ঠিক আছে ভাই, আপনি যান, সমস্যা নেই।
ঠিক আছে, থাকেন তাহলে।
আচ্ছা ভাই, এই পাটগুলো বেচে খুব ভালো লাভ হয়েছে আমার।
ও ভাই, আমার সে পাটের টাকা কটা দেন। আপনি তো পাট ঠিকই গাড়ি গাড়ি বিক্রি করতেছেন, কিন্তু আমার সে টাকাগুলো এখনো তো দিলেন না।
এই তোর কিসের টাকা? ওই সময় তোর টাকা দিয়ে দিছি না? তোর তো পাট বোনার আগে টাকা দিয়ে দিছি, আবার টাকা চাচ্ছিস কেন এখন?
ও ভাই, আপনি কয় টাকা দিয়েছেন? পাট নেছেন আপনি 15 মন, তা ওই সময় আপনি টাকা দিলেন 15,000 টাকা।
এ তোর ওই সময় পাটের দাম কত টাকা করেছিল? ১,০০০ টাকা করে মন ছিল। তোর কি ওই সময় ২,০০০ টাকা করে দেবো?
ভাই, আপনি ওই সময় কি কইলেন আর এখন কি কথা করছেন?
তোর ওই সময় পাটের দাম যে কয় টাকা ছিল তোর তো সেই কয় টাকাই দিয়ে দিছি, এখন এসে তুই কিসের টাকা চাচ্ছিস?
ও ভাই, আমি যখন বুইতে পাট বুনিলাম তখন আপনি গিয়ে আমারে কি কথা বলিলেন? আপনি কি সবকিছু ভুলে গেছেন?
এই শাহ আলম, এদিকে আয়।
কি হয়েছে ভাই?
শুনে যা।
ভাই কি বলবেন বলেন।
তা তুই কি লাগাচ্ছিস সেখানে?
ভাই, আমারে বুইতে পাটের বীজ বুনতেছি।
আচ্ছা, তাহলে পাটগুলো উঠে গেলে পাটগুলো আমারে দিস।
ভাই, পাট তো কেবল সবেমাত্র বীজ বুনলাম, তা পাট উঠলি সমস্যা না, আপনারা দিবানে।
আচ্ছা সমস্যা নেই, পাট কটা উঠলে পাট কটা আমারে দিস। তোরে অগ্রিম টাকা দিয়ে যাচ্ছি ১৫,০০০, ধর।
না না ভাই, টাকা লাগবে না।
আরে ধর, ১৫,০০০ টাকা দিয়ে যাচ্ছি, পাট কটা উঠলে পাট কটা পৌঁছই দিস।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই সময় যে দাম হয় সেই দাম আমারে দিয়েন, আমি আপনার পাট দিবানে। ভাই, আপনার কাছে পাট বিক্রি করা কি আমার অপরাধ হয়ে গেছিল? আমি তো ভাই নিজের ইচ্ছায় আপনার কাছে পাট বেচতে আসিনি। পাট লাগানোর সময় আপনি তো আসলেন নিজের ইচ্ছায় পাট নিতে। আপনার আমি উপকার করলাম আর আপনি আমার এইভাবে ক্ষতি করলেন। আপনি যদি কৃষকদের এইভাবে ক্ষতি করেন তাহলে কৃষকরা পাট চাষ করবে কিভাবে?
তুই বলো বেশি কথা বলতেছিস।
ভাই, আপনি যে টাকা দিয়েছেন পাট চাষের খরচের টাকাটাও তো উঠিনি, তাহলে আমার পাট চাষ করে লাভ কি হলো? পাট চাষ করেছি, যদি আমাকে দুটো টাকা লাভ নয় তাহলে পাট চাষ করে লাভ কি? ভাই, আমাদের মতো গরিব কৃষকদের এভাবে পেটে লাথি মেরেন না। ভাই, আমরা যদি পাট না চাষ করি তাহলে আপনারা পাট পাবেন কোথায়? আর পাট না পারলে ব্যবসায় বা কিভাবে করবেন?
তোর মতো কত পাট চাষি আছে, তাদের কাছে পাট কিনতে পারবো। তোর মতো একটা দুটো গেলে আমার কোনো যায় আসে না, সর এখান থেকে তুই।
আমরা এই গায়ে যে পোশাকগুলো পরতেছি এগুলোও কিন্তু পাট থেকে তৈরি। আমাদের মতো কৃষকরা যদি পাট না চাষ করে তাহলে বাংলাদেশে আর পোশাক তৈরি হবে না। বাংলাদেশ থেকে যে পরিমাণ পোশাক রপ্তানি হয় তার সম্পূর্ণ অবদান কিন্তু আমাদের মতো গরিব কৃষকদের জন্য। তাই কৃষকদেরকে ধ্বংস না করে কৃষকদেরকে ন্যায্য মূল্য দিতে শিখুন, তাহলে কৃষকও বাঁচবে, দেশও উন্নত হবে।
এই তোর আজারে পেঁচালে আমার শোনার সময় নেই, তুই এখান থেকে যা।
ভাই, কখনো কৃষকদেরকে ঠকানো ঠিক না। কৃষকরা বাঁচলে আমরা বাঁচবো, আর আমরা বাঁচলে দেশ বাঁচবে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।